আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভূমি আপিল বোর্ড বা এলএবি এর বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের আবেদন করার শেষ তারিখ, আর আবেদন শুরু হচ্ছে বিশে মে। এখানে আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনার আবেদন লিঙ্ক এবং পিডিএফ লিঙ্ক পাবেন, সেখান থেকে সুন্দরভাবে পড়তেও পারবেন। তো পদ হচ্ছে, এক নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, পদ সংখ্যা চারটি। এটার জন্য আপনার স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার জানতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুই নম্বর পদ হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। এটার জন্য ইন্টার বা এইচএসসি পাস হতে হবে। ক্যাশিয়ার গ্রেড ষোলো, এটা পদ সংখ্যা একটি, এটার ক্ষেত্রেও আপনার ইন্টার বা এইচএসসি পাস হতে হবে। আর ড্রাইভার গাড়ি চালক গ্রেড ষোলো, চারটি, অষ্টম শ্রেণী পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ডেসপাস রাইডার গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি, যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে জিপিএ দ্বিতীয় বিভাগে জিপিএ হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। কম্পিউটার জানলে থাকলে ভালো। অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা চারটি, যে কোনো বিদ্যালয় যে কোনো শিক্ষিত বিদ্যালয় হতে এসএসসি পাস হতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও জমাদান হচ্ছে বিশ তারিখ সকাল দশটা থেকে ছাব্বিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের বিস্তারিত লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।